বাস্তব জীবনের কাহিনী একটু শোনাই, সেটা আমারই বংশগত বিষয়, শুনতে খুব ভালো লাগবে, ইন্টারেস্টিং লাগবে। আমি নিজেও মানে শুনলাম, ছোটবেলায় শুনেছি, প্লাস আজকে আরেকজন ব্যক্তির কাছে শুনলাম, তার প্রায় 90 বছর বয়স হয়ে গেছে। আমার দাদুদের সাথে চলাফেরা করতো, তেনার কাছ থেকে আজকে আবার নতুন করে শুনলাম, খুব সুন্দর লাগলো আলোচনাটা। তারপর আমি নিজেকেই ভাবলাম আমার বংশগত বিষয়টা নিয়ে একটা ভিডিও করি, তাই আপনাদের কাছে তুলে ধরছি বন্ধুরা। হ্যাঁ, আমার দাদুর দুটি গরু ছিল, ধলা আর ভুলো। তো বন্ধুরা, এই দুটি গরু এতটাই পোষমানা ছিল দাদুর যে দাদুর কথা শুনতো। তো কি হয়েছিল দেখুন, 48 সালের গন্ডগোলে যে গ্যাঞ্জামটা লেগেছিল, সেই গ্যাঞ্জামে গরু দুটোকে ফেলে, ঘর বাড়ি ফেলে আমার দাদু চলে গিয়েছিল অন্য জায়গায়। তো সেখান থেকে ঘুরে এসে প্রায় মাসখানেক পর ঘুরে এসে সেই গরু দুটি দেখে নেই, যাচ্ছিল সেগুলো তো চলে গেছেই, জায়গাটা পড়েছিল। তো বন্ধুরা, ওই গরু দুটি পাশের গ্রামের একজন নিয়ে ব্যবহার করছে। তো তার কাছে যখন যায় আমার দাদু যে গরু দুটি আমার, আমাকে দেন, উনি কিন্তু দিতে রাজি হয়নি। তো উনি একটা কথা বলেছিল যে আপনার যদি গরু হয় তাহলে আপনি কতটা গরুর সাথে আকর্ষণ ছিল আমরা দেখতে চাই। তো সেই দেখতেটা কি, সেই বিষয়টা কি, একটা পুকুরের মধ্যে আমরা গাছ লোড করে দেবো গাড়িতে, সেই গাড়ি সহ ওই গরু যদি আপনার ওই গাড়ি তুলতে পারে গাছ সহ, তাহলে আপনাকে গরু দুটো দিয়ে দেবো। তা আমার দাদু খুব কান্না করেছিল। কান্না করার পর গরুর কাছে কেঁদেছিল। কাঁদার পর সেই গরু ওই কাদার ওপর দিয়ে পুকুর থেকে এতটাই কষ্ট পেয়েছিল গরু যে হাঁটু ঘুরে তবু সেই গাছ তুলেছিল, উপরে তুলেছিল। তো দেখুন, পশু এমন একটা জিনিস, আপনি যদি লালন পালন করেন আপনার কান্না কখনোই সহ্য করতে পারবে না, সে কিন্তু আপনার ডাকে সাড়া দেবে। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা একটু শেয়ার করে সকলকে জানাবেন। বন্ধুরা, আমরা কিন্তু সৌভাগ্যবান। কেন সৌভাগ্যবান বলছি একটু শুনবেন। হ্যাঁ বন্ধুরা, পৃথিবীর জন্ম হওয়ার পর থেকে যারা 75 সাল থেকে 80 সালের ভিতর পর্যন্ত জন্মেছে আমরা, তারা কিন্তু হাতে করে পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে যে পয়সা চালিয়েছে, আমরাও কিন্তু সেই পয়সাটা চালিয়ে এসেছি, সেটা হলো 1 পয়সা, তাই না বন্ধুরা? যারা 75 থেকে 80 সাল পর্যন্ত জন্মেছে তারা কিন্তু এই পয়সাটাকে চালিয়েছে। তো বন্ধুরা, আমরা এমন একটা সৌভাগ্য টাইমে জন্ম নিয়েছি যে আমরা এই 1 পয়সা থেকে 10 টাকা চলিত হচ্ছে, এখন 5 টাকা চলিত হচ্ছে, বাকি সব মাইনাস। তো আমরা কি দেখে গেলাম বন্ধুরা? প্রাচীন কাল থেকে কলিযুগ আমরা দেখে গেলাম। তাই আমরা অবশ্যই সৌভাগ্যবান, হয়তো ঈশ্বর বা অপরালার কাছেও আমরা সৌভাগ্যবান হিসাবে জন্ম নিয়েছি। তাই বন্ধুরা, অবশ্যই সকলের সাথে তাল মিলিয়ে চলুন, সকলকে ভালোবাসুন। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করবেন।